গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজো। আর ওয়েদারটা ভালোই আছে, মাঝে মাঝে একটু একটু হালকা বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে ভালোই রোদ দিয়েছিল। তো চলো, এই আদিত্য বাড়ি আসলো, আর আমারও এখন একটু ইচ্ছা হলো। আর এই দেখো পাখির খাবার এনেছি। সকালে পাখি এসে বলছে যে আমাদের খাবার চাই। যাই হোক, দুদিন ধরে খাবার ছিল না, আর এখন এনেছে এই যেগুলো বিড়ালের জন্য। তো এখন ও সোনাদের খেতে দিচ্ছে। আয় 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 আয়, ওই যে সোনাই, আয় আয় আয়, খাবার দেবো, আয় আয় আয়, চিকেন চিকেন। এই যে বন খেয়ে নিল, নে খোল। এই যে বন খেয়ে নিল।
ওদের জন্য কি এনেছি দেখো।
দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া, দেখিয়েছি, দাঁড়া, এখানে আয় না, ওখানে গেছি কেন বাবাই আবার তুই? দাঁড়া, এই শোনা, আয় আয় আয়, আচ্ছা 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 আচ্ছা। কল খুলে গেছে, কল বন্ধ কর, কল বন্ধ কর। দাঁড়া, দে, টিপে টিপে দেখিস না খাওয়াই বিড়ালতে।
কি এনেছি এটা?
আমি আমাকে দে, খুলে দিই আমি, আগের দিয়ে টিপবি না, মুখটা খুলে নে, ওটা হবে না, দে আমাকে দে। আয় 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 আয়, দে, গন্ধটা নাকে না দিলে হবে। দে, আমি আমাকে দে, আমি আমাকে দে, আমি দেখছি। দে, মুখের সামনে দে, গন্ধটা নিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে প্যাকেটটা গন্ধটা দে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার গন্ধ পেয়েছে, দে, এবার এবার টিপা দে, টিপ দে, টিপে দিয়ে ওখানে সামনে আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাবে, দাঁড়া, হ্যাঁ ওই তো চেটে চেটে খাবে।
একটু ভালো করে খেলে খুলতে হতো।
ওই হ্যাঁ, একটু একটু করে চিপবি, তুই ব্যাক করে টিপে দিলি, নিবে মুখে তখনই চিপবি।
খাচ্ছে কিন্তু না।
দাঁড়া, হ্যাঁ
হলো।
ও ওরম করে জল খেলে হেঁচকি দিচ্ছে। এই তুই পাচ্ছিস না, সব দে আমাকে দে, আমি খাইয়ে দিচ্ছি। এই তো এই তো এই তো এই তো, একদম ভালো করে চিপে চিপে খাইয়ে দিবে। ওই প্লাস্টিকটা কেটে ফেলতে হতো। এ হে,
হুম।
করে টিপে ইয়ে খাইয়ে দিবি।
তো বন্ধুরা দেখতেই পেলে ওরা খাচ্ছে। আর ওই বিস্কুটের প্যাকেট ও জানে ওটা বিস্কুটের, ওটা নাড়া দিলেই ও চলে আসে। যাই হোক, আমি রান্না বসিয়েছি। এই দেখো আমার ভাতের অবস্থা। ভাত বসিয়েছি, আলু সেদ্ধ বসিয়েছি, ডিম ভাজা হবে, আর একটা রেসিপি হবে সোয়াবিনের, আর একটা হচ্ছে টক ডাল হবে। এই হচ্ছে আজকের মেনু। আর আমি এই যে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.